Chicken salad. নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর আজকে বানাবো একদম হেলদি একটা রেসিপি এবং স্বাস্থ্যকর, সেটা হলো চিকেন স্যালাড। তো আমি এই চিকেন স্যালাডটা কিভাবে আজকে বানাবো সেটাই দেখাবো। তো দেখে নেওয়া যাক এটার জন্য কি লাগবে। সবার প্রথমে লাগবে আমার এখানে চিকেন, আর লাগবে কিছু সবজি। তো আমি এখানে আমার ঘরে যা সবজি ছিল সেটাই নিয়েছি। এখানে সামান্য কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে এখানে আছে টমেটো কুচিয়ে নিয়েছি একটা, নিয়েছি ক্যাপসিকাম আর গাজর আর বাঁধাকপি। এবার আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর আমি এখানে বনলেস চিকেন নিয়েছি। আর চিকেনটাকে একদম পাতলা পাতলা করে এইভাবে কেটে নিয়েছি। আর চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করব। আর ম্যারিনেট করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি অর্ধেকটা লেবু। আমি এখানে 200 গ্রাম চিকেন নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ আদা রসুন বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ। আমি এখানে 8 থেকে 10টা গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিয়েছি। আর যেটা দিচ্ছি সেটা হলো এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ গুঁড়ো। এই লবণ দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। একদম ভালো করে যখন সমস্ত উপকরণ মিশে গেছে, এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এখানে আমি আধা ঘন্টা এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। আপনাদের হাতে টাইম না থাকলে সঙ্গে সঙ্গেও বানাতে পারেন। তো এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা ননস্টিকের প্যান। আমি কিন্তু আজকে এটা বাটার দিয়ে বানাবো। আর আমি এখানে সামান্য পরিমাণে একটু বাটার নিয়েছি, একদমই সামান্য পরিমাণে, যাতে এটা লেগে না যায়। আপনারা চাইলে এখানে বাটারের বদলে একটু তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে ননস্টিকের প্যানে করছি, যার জন্য আমি সামান্য একটু বাটার লাগিয়ে নিয়েছি। আর এটাতে একদমই কম তেল লাগে। আর আপনারা কড়াইতে করলে একটু তেল লেগে দিতে পারেন। তো এবার আমি একটা একটা করে সবগুলোই এইভাবে দিয়ে দিয়েছি। তো এটাকে 1 থেকে 2 মিনিট মিডিয়াম আঁচে ভাজার পরে আমি এবার এটাকে উল্টে দেবো। তো একটা একটা করে আমি উল্টে দেবো এটাকে।
এটা কিন্তু এইভাবে মিডিয়াম আঁচে ভাজতে হবে, আর এইভাবেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি এটাকে 5 মিনিট মতন এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এটা ভাজা হতে থাক, এদিকে আমি যে সবজিগুলো নিয়েছিলাম সেই সবজিগুলো আমি দেখে নিচ্ছি। এবার আমি সমস্ত সবজিগুলো নিয়ে নিচ্ছি। আর এদিকে চিকেনটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। চিকেনটা আমি 5 মিনিট মতন ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি আগের থেকে যে বাঁধাকপিটা কুচিয়ে রেখেছিলাম, একদম পাতলা পাতলা করে কুচিয়েছি আমি, দেখেই বোঝা যাচ্ছে, দেখে নিও বন্ধুরা। আর এখানে যে গাজরটাকেও আমি কিন্তু ঠিক পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। আর আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকেও আমি কুচিয়ে নিয়েছি। আমি এখানে আমার ঘরে যা সবজি ছিল সেটাই দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সবজিগুলো দিয়ে দিতে পারেন। এবার এটাকে আমি হালকা একটু মিশিয়ে নেব। মিশানোর পরে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতন দেবেন। আর দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর ঝালটা অবশ্যই আপনাদের হিসাব মতন দেবেন। তো এইভাবে কিন্তু রেডি হয়ে গেল আজকের স্যালাড রেসিপি। তো এবার আমি সব উপকরণ দিয়ে এটাকে 1 মিনিট মতন হালকা একটু নেড়ে নেব। তো কেউ যদি মনে করে যে সে একটু হালকা কাঁচা কাঁচা খাবে, তাহলে তাকে বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা 1 মিনিট মতন নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আর যদি কেউ ভাবে সবজিটাকে একটু ভেজে নেবো, তাহলে 5 মিনিট মতন ভাজলেই হয়ে যাবে। ওপর থেকে হালকা একটু লেবুর রস দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আজকের আমার চিকেন সালাড রেসিপি। এই রেসিপি যদি আপনারা না বানিয়ে খেয়ে থাকেন তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে চিকেন স্যালাডের এই রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু শুধু খাওয়া যাবে।
তো আজকের আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি খুব খুব বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ারও করে দিতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই খুব ভালো থাকবেন। এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আবার আসবো নতুন কোনো ভিডিও।